কি অবস্থা দেশ? ওনা দেশ তো ওনার দেশ নাই, দেশ হয়ে গেছে বিদেশ। কোনায় মোটটা দেখছো নি করছেটা কি? হেতরা এক লাখ টিয়া বুকিং দিয়ে ছাগল কিনে লাইছে, আর হেতে বা হেতের হোলা হেতে হেতের হোলারে চিনে না। দেশে কি এমন সংগঠিত হয়ে গেছে, আমরা সাধারণ পাবলিক কিচ্ছি কিছু করতে পারি না, হাইরাম করতে আমার তোমার আমনের টিয়া দি হেতারা কোটি কোটি টিয়া ইনকাম করে লেতেছে। গত বছর সাত লাখ টিয়া দি কোরবানি দেয়। কি রে বাপুরে, এত টিয়া তোরা হাস নাই, তোদের বাংলাদেশ স্কেল অনুপাতে কত টাকা ইনকাম? এই প্রশ্ন করার কোনো লোক নাই। কট খাই গেছে তো, অন কট খাই গেছে। বুঝবো কদিন হরে অবস্থা কি। দেশের অর্থনীতি এমনিতে ছারখার হয়ে গেছে, এই সৈন্যের হুতাগলের লাই দেশের অর্থনীতি ছারখার হয়ে গেছে। আর অথচ হেরা কিচ্ছে আমার তোমার আমনের সবার টিয়া মারি দি এতেরা লাখ লাখ টিয়া দি কোরবানি দেয়। এন কিচ্ছে এন বাপে ফুতেরে চিনে না। এন তো ডিএনএ টেস্ট করা লাগবে। ডিএনএ টেস্ট করলে এরপরে দেখবো কিয়া, ওমা কট খাই যাইব, মত্যার ফলা কট খাই যাইব। দেশের অর্থনীতিটা একেবারে দুর্বল করে দিচ্ছে, জীবন তেজপাতা করে দিচ্ছে। আর তোমরা আমরা আইসি কিল্লাই দেশে মজা লওয়ানের লাই। ওই যে শামীম ভাইয়ের কথা, আমরা এনআইডি ঠিক করার লাই আইছি। এই এনআইডি ঠিক করতে করতে আঙ্গুল জীবন তেজপাতা হয়ে যাইব। আর মাঝে দিয়ে কি হইব, ওই মৈত্যাসরারা কোটি কোটি টিয়ার মাল খাই, কোটি কোটি টিয়া বানাই লইব। খাই গেছে না ধরা, এখন তো সম্পর্ক বদলাই গেছে, বাপ পুত্রে চিনে না, মনে হয় যে এই দুনিয়ার ভিতরে কেয়ামত চলিয়ে আইছে। হাইবনি কি কো তোমরা, হাইবনি বাপ পুত্রে টোকাই হাইবনি, ধরা খাই গেলেই বাপ ও পুত্রে চিনে না, দেখছো না? এই হচ্ছে আঙ্গ বাংলাদেশের অবস্থা। বলি যে কিছু বলি যে ওই মতি কাকার মতি কাকার ফলার লাই। ধন্যবাদ সবাই।